আমরা আট দশটা মেয়ের মতো কিন্তু তাকে বিয়ে দেওয়ার জন্য সমস্ত আয়োজন করেছি।
আমি কখনো ভাবিনি যে আমার বিয়েটা এরকম ধুমধাম করে হবে।
খুশির জীবনটা আসলে অনেক কষ্টের, তার জীবনে কোনো খুশি নেই, কারণ তার বাবা অনেক আগেই, মা মারা গেছে, দুজনেই দিশেহারা হয়ে পড়ে। বৃদ্ধ দাদা দাদি তাকে মানুষ করে, কিন্তু বিয়ের যখন ঠিক হয় আসলে দাদা দাদি তার অবস্থা নাই বিয়ে দেওয়ার। আমরা জানার পরে এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকার ব্যবস্থা করি। সেই টাকা দিয়ে আজকে কিন্তু খুশির জীবনে একটা খুশির দিন চলছে। বরমঞ্চ সাজানো, পার্লার, খাট, যা যা লাগে, এবং নব্বই হাজার টাকার গহনা আমরা দিয়েছি। আসলে যৌতুকবিহীন বিয়ে, কিন্তু আমাদের ইচ্ছে ছিল ইতিম খুশি যেন বুঝতে না পারে আমার বাবা মার অবর্তমানে আমাকে কেউ সাহায্য করেনি, যার কারণে আমরা আট দশটা মেয়ের মতো কিন্তু তাকে বিয়ে দেওয়ার জন্য সমস্ত আয়োজন করেছি। এই জন্য কৃতজ্ঞতা দেশ এবং দেশের বাইরে যে সকল মানবিক ভাই বোন তার পাশে দাঁড়িয়েছিলেন। আমরা মাত্র চেষ্টা চালিয়ে যাচ্ছি। সবাই খুশির জন্য দোয়া করবেন, তার জীবনটা যেন খুশিতে ভরপুর থাকে।
ছোটোবেলায় আমার বাবা মা মারা গেছে, অনেক কষ্টে দাদাদের কাছে মানুষ হয়েছি। আমি কখনো ভাবিনি যে আমার বিয়েটা এরকম ধুমধাম করে হবে। আমি মামুন বিশ্বাস ভাইয়ের জন্য দোয়া করি, আপনারাও সবাই আমার জন্য দোয়া করবেন। এরকম ধুমধাম করে বিয়ে হতে আমি অনেক আনন্দিত এবং আমার অনেক ভালো লাগছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
মামুন বিশ্বাস ভাই আহ, খুশির এই আহ, বিয়ের আয়োজনটা করেছেন। এখানে কোনো কিছুরই কমতি ছিল না। ভালো আহ, খাবারের পাশাপাশি নানাবিধ উপহার সামগ্রীও দেওয়া হয়েছে এবং আহ, গহনা থেকে শুরু করে কোনো কিছুরই কমতি ছিল না। আজকের আহ, পর থেকে আমরা সবাই বিশ্বাস করি আহ, সুখে থাকবে খুশি। আহ, তার এই আয়োজনের সাথে আমরা থাকতে পেরে খুবই আনন্দিত। একজন মামুন বিশ্বাস ভাই আহ, স্বেচ্ছাসেবক হিসাবে এই- এখানে স্বেচ্ছাশ্রম দিতে পেরে আহ, খুবই আনন্দিত আমরা।
এই মেয়েটার ছোটোবেলায় বাবা মা দুজনই মারা যায়। এর দাদা দাদি অনেক কষ্ট করে এবং প্রতিবেশী যারা আছে অনেক কষ্ট করে এই মেয়েটাকে বড় করে। আজকে এখানে আমাদের এলাকার অন্য ভালো একটা ফ্যামিলি যেভাবে বিয়ে হয়, আলহামদুলিল্লাহ এই মেয়েটার বিয়ে সেভাবে হচ্ছে। আমরা এলাকাবাসী এবং প্রতিবেশী যারা আছে তারা অত্যন্ত খুশি এবং আনন্দিত, এবং যারা এখানে আর্থিক সহায়তা করেছে তাদের এলাকাবাসীর পক্ষ থেকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
খুশি বাবা মা দুর্গা ছুঁয়ে মরিয়া গেছে বাবা। এটা কত কষ্ট করে ছোটটা মানুষ করছি বাবা, আমি গরিব মানুষ। এখন মেয়ে বড় হয়ে গেছে, এখন বিয়ে দেওয়ার মতো আমার কোনো পরিস্থিতি নেই। এই মামুন ভাই হাতে থেকে বিয়েটা দিয়ে দিচ্ছে, আর এরাও খুশি, আমিও খুশি।